এই অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, এই অঙ্কটা কিভাবে আমরা সমাধান করব, এটা খুব সহজভাবে আমরা সমাধান করতে পারি। প্রথমে দেখি অঙ্কটা কি বলছে। শতকরা বার্ষিক 10 টাকা মুনাফায় কত টাকা 5 বছরে 2000 টাকা মুনাফা হবে, এই হচ্ছে আমাদের কোশ্চেন। তো দেখো, শতকরা বার্ষিক, বার্ষিক শব্দের অর্থ বছর, কি বলতো? বছর। শতকরা মানে 100 টাকা। এক বছরে যদি আমরা কোনো টাকা রাখি তো ওই টাকার উপরে বার্ষিক 10 টাকা করে মুনাফা দিবে। যদি আমরা 100 টাকা রাখি, এক বছর পরে যে 10 টাকা মুনাফা পাবো। 200 টাকা রাখলে 20 টাকা। বুঝতে পারছো নাকি বোঝো নাই? ওকে, তো 10 টাকা মুনাফায় কত টাকা 5 বছরে 2000 টাকা মুনাফা পাবো। দেখো এখানে সময় দেওয়া আছে 5 বছর, মুনাফার পরিমাণটাও দেওয়া আছে, তাই না? তো এখন এখানে প্রশ্নটা কত টাকা, মানে আমাদের ব্যাংকে কত টাকা জমা রাখতে হবে, কি বলতো, ব্যাংকে কত টাকা জমা রাখতে হবে, এইটাই হচ্ছে মূলত আমাদের কোশ্চেন। তো আমরা এই অঙ্কটা সহজভাবে সমাধান করার জন্য একটা সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে সরল মুনাফার সূত্র। আই সমান কি বলতো, PRN। এই সূত্রের মধ্যে আমরা কয়টা উপাদান দেখতে পাচ্ছি? চারটা। এই চারটা উপাদানের যে কোনো তিনটা উপাদান দেওয়া থাকবে, একটা উপাদান থাকবে না। ওই উপাদানটাই আমাদের বের করতে হবে। তো এখানে পিতে কি বোঝায়? পিতে প্রিন্সিপাল, আসল বোঝায়। আর এ কি বোঝায়? রেট অফ ইন্টারেস্ট, মানে মুনাফার হার বোঝায়। এনে কি বোঝায়? নাম্বার অফ the year, সময় বোঝায়। আর আইতে বোঝায় প্রফিট অথবা ইন্টারেস্ট। এখন এই যে আরটা, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, মানে শতকরা মুনাফা কত, শতকরা মুনাফা কত। এখানে শতকরা কয় টাকার কথা বলছে? 10 টাকা। কখনো কখনো এই 10 টাকা এরকম ফেসে না দিয়ে শতকরা 10% পার্সেন্টও ব্যবহার করতে পারে, সেক্ষেত্রে তোমাদের বোঝার জন্য সহজ হয়, তাই না? তবে পার্সেন্ট যে সবসময় থাকবে এমন না। এখানে যেমন পার্সেন্টটা উল্লেখ করে নাই, বলছে শতকরা। এই শতকরা কথাটা বললেই বুঝে নিতে হবে এখানে 100 টাকায় 10 টাকা। ক্লিয়ার কথা নাকি? ওকে, তো এখন আমাদের যে যে মানগুলো আছে বা এই সূত্র অনুসারে যার যার তথ্য দেওয়া আছে সেই তথ্যগুলো আমরা এখানে তুলব। তো প্রথমে আমরা দেওয়া আছে লিখলাম যে মুনাফার হার আর সমান কত পার্সেন্ট দেওয়া বলো তো? 10%। মানে এই আর বলতে রেট অফ ইন্টারেস্ট বোঝায়, 10% দিলা। দেন এটা হচ্ছে 100 টাকায় 10 টাকা, তো 1 টাকায় কত? দেন আমরা যদি একে 100 দিয়ে ভাগ দিই তাহলে 0.1 আসবে। এটা হচ্ছে 1 টাকার প্রফিট। এটা কয় টাকার প্রফিট? 1 টাকার। গুড। সময় এন সমান কয় বছর? 5 বছর। এই যে নাম্বার অফ the year কত বছর? 5 বছর। মুনাফা আয় সমান ইন্টারেস্ট কত দেওয়া আছে? 2000, দিলা 2000। তো আমাদের অঙ্কে দেখো এই টোটাল সবগুলো তথ্যের ভিতরে বা এই উপাদানের মধ্যে সবারই আছে, শুধুমাত্র কার নাই? পি নাই। তো আমরা এখানে কি করলাম, ধরি মূলধন অথবা আসল, এটা দুইটা নাম, মূলধনও বলতে পারো আসলও বলতে পারো, পি টাকা। ওকে, দেন তোমরা এই যে তিনটা উপাদান দেখতে পাচ্ছ, এই উপাদানগুলো কি আকারের সম্পর্ক? একে অপরের সাথে গুণের সম্পর্ক, তাই না? দেন আমাদের লাগবে শুধুমাত্র এখানে পি, পি এখানে রাখো, আর এটা এই দুইটাকে আমরা কি করলাম, এই পাশে ট্রান্সফার করলাম। তো এটা গুণে আছে, অপোজিট পাশে আসলে কি হয়ে যাবে? ভাগে যাবে। দেন যার যার মান আছে, আয়ের মান আছে 2000 টাকা, ওকে, দেন আর এর মান আছে 0.1 বসিয়ে দিলা, এন এর মানটা দিলা, যার যার মানটা এখানে বসাইলা। বসানোর পরে আমরা নিচে যদি গুণন করি 0.5 আসবে। দেন 2000কে যদি 0.5 দিয়ে ভাগ করি তাহলে আমাদের ফলাফল 4000 আসতেছে। তো উত্তর আসল অথবা মূলধন 4000 টাকা। এই 4000 টাকা যদি আমরা ব্যাংকে রাখি তাহলেই 5 বছরে আমরা মূলত 10 টাকা হারে 2000 টাকা মুনাফা পাবো। ক্লিয়ার? ওকে।